আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
মাইজদী বাজারের মোহাম্মদ জাকির হোসেন মিলন দীর্ঘদিন ধরে সৌদি আরব প্রবাসী। 7 বছর আগে সৌদি আরব যান জাকির। 2 বছর পর পর ছুটিতে বাড়ি আসতেন তিনি। তার ঘরে আছে দুই ছেলে ও এক মেয়ে। তারা সবাই ছোট। প্রবাস জীবনে যত টাকা ইনকাম করেছে, প্রায় সব টাকাই স্ত্রীর কাছে পাঠিয়েছিলেন তিনি। কিন্তু তিনি জানতেন না যে তার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িত। গ্রামের মসজিদের ইমামের সাথে পরকীয়া করতেন জাকিরের স্ত্রী। গ্রামবাসীর অনেকেই সন্দেহ করলেও কেউ বুঝতে পারেননি তখন। গত মাসে প্রবাসী জাকিরের স্ত্রী 12 ভরি স্বর্ণের গহনা ও 10 লাখ টাকা নিয়ে মসজিদের ইমামের সাথে পালিয়ে যায়। তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর শোনার পরে দিশেহারা হয়ে পড়েছে জাকির।